গত রাতে যখন বাংলাদেশের খবর আসে, বাংলাদেশের একজন বিপ্লবী, যিনি সমস্বরে চিৎকার করে বলেছিলেন ইনকিলাব জিন্দাবাদ, যিনি বাংলাদেশের পক্ষের শক্তি এবং বলতে পারি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করা এক লড়াকু সৈনিক, আমাদের শরীফ ওসমান হাদি আর বেঁচে নেই। যখন এই খবরটি বাংলাদেশে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনের স্ক্রিনে, তখন হাজারো তারুণ্য রাজপথে নেমে আসে। যখন এই খবরটি আসছিল, আমি তখন সফর ক্লোজ করে দিয়ে আমার গন্তব্যে ফিরে আসছিলাম। অর্থাৎ আমি আমার পরিবার নিয়ে বাইরে সফরে ছিলাম। প্রতি মুহূর্তে আমি খোঁজ নিচ্ছিলাম হাদির শারীরিক অবস্থা, সিঙ্গাপুরে থাকা হাদির পরিবারের সাথেও যোগাযোগ করছিলাম, বিভিন্ন সূত্রে খবর নিচ্ছিলাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের দিতে চেষ্টা করছিলাম। কিন্তু সঙ্গত কারণে আমি ভিডিও করতে পারিনি, যে কারণে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন। এরপর যখন আমি বুঝতে পারলাম বা জানতে পারলাম যে তার শারীরিক অবস্থা অবনতির দিকে, আমি আমার প্রোগ্রাম শেষ করে দিয়ে, মানে শেষ করা বলতে সংক্ষিপ্ত করে দিয়ে আমি ফিরে আসি, কারণ মনে হচ্ছিল দেশে কিছু ঘটতে যাচ্ছে। এরপর আমাদের অনলাইন বন্ধুদের সাথে আমরা ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেই, কোন দিকে যাচ্ছে রাষ্ট্র, এই মুহূর্তে আমাদের কি করণীয় এবং কি হতে পারে সারা দেশ বা ঢাকাতে। প্রিয় দর্শক, ঢাকাতে আমরা যেটা ভেবেছিলাম সেটি ঘটে গেছে। হাজারো তরুণ রাজপথে নেমে এসছে এবং আমরা দেখলাম বাংলাদেশের দিল্লির প্রধান হেডকোয়ার্টার প্রথম আলো, দিল্লি স্টার, দুটোকেই পাবলিক জয় বাংলা করে দিয়েছে। প্রশ্ন করবেন, এরা কারা যারা প্রথম আলোতে আক্রমণ করেছে? প্রশ্ন করবেন, প্রথম আলোতে এই কাজটি করা কি ঠিক হয়েছে? প্রশ্ন করবেন যে দেশকে ভয়ঙ্কর ভয়ঙ্কর অন্ধকারে নেওয়ার জন্য কেউ কি পরিকল্পিত এই কাজ করছে? এরকম অনেক প্রশ্ন এখন আমাদের সামনে হাজির হয়েছে। প্রশ্ন হলো, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কার অজানা? আমরা কি এই প্রশ্নগুলোর উত্তর জানি কি জানি না? দর্শক, আমি কিছু তথ্য আপনাদের আজকে জানাতে চাই, যে তথ্যগুলো আমি বিশ্বাস করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো যে হাদিকে কারা মেরেছে? আমরা জানি আওয়ামী সন্ত্রাসী, তার নামটা আপনারা কম বেশি প্রত্যেকে জানেন। এবং আমরা এটাও জানি হাদিকে কারা জেল থেকে জামিনে বের করে এনেছে।
এখন একটা ছোট্ট চিন্তা করেন, ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ খুন করেছে, এটা পুলিশের সাসপেক্ট। যে ছেলেটি অস্ত্র মামলায় জেলে ছিল তাকে বের করে এনেছে কারা? তার নাম কি আপনি জানেন? একটি বড় রাজনৈতিক দলের আইনজীবী ফোরামের একজন ক্ষমতাধর ব্যক্তি। আজকে কিছু তথ্য দেবো আপনাদের, এই কথাগুলো আমার মনে হয় বলা উচিত, আপনাদেরও শোনা উচিত। 5 তারিখের পর বাংলাদেশে দেশে এবং বিদেশ থেকে প্রচুর হাইব্রিড এবং হাই প্রোফাইল নেতা ঢুকে পড়ে। তাদের মূল টার্গেট ছিল যারা 16 বছর খেতে পারেনি তারা দেশে বসে দম দরবার তদবির করে খাবে। আমি যখন ঢাকায় কয়েকটি 5 স্টার মানের হোটেলে আমার বন্ধুদের সাথে যখন মিট করতাম, দেখতাম পুরো হোটেল ভরা বিদেশ থেকে আসা, আমেরিকা থেকে আসা, লন্ডন থেকে আসা হাই প্রোফাইল ব্যক্তিরা। তারা কোটি কোটি টাকা খরচ করে এই হোটেলগুলোতে অবস্থান করতেন। আর বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের লোকেরা যারা বিগত পলাতক ফ্যাসিস্ট ছিল তারা সেখানে এসে হাজির হতো এবং মামলা থেকে বাঁচতে বা এটা থেকে বাঁচতে ওটা থেকে বাঁচতে বড় অঙ্কের টাকা তাদেরকে দিয়ে যেত এবং তারা তাদেরকে সেভাবে বাঁচাতো। বাংলাদেশের রাজনীতির যে ধারাটা, আমি কথাগুলো দিয়ে শুরু করে আমি হাদির জায়গায় যাব, একটু শুনতে হবে আপনাদের কষ্ট করে। আমাদের বিচার বিভাগের মধ্যে হাসিনা গ্রুপের বড় একটা অংশকে বের করে দেয়া হয়েছে, নতুন একটা গ্রুপ যোগ হয়েছে। এদের মধ্যে বড় একটা গ্রুপ আছে যারা বড় একটি রাজনৈতিক দলের, যাদের টার্গেটই হলো এইটা। আমাদের আইনজীবীদের আওয়ামী লীগ ফোরামের লোকগুলো ভেঙে গেছে, নতুন করে আরেকটি গ্রুপ এখানে এসে বসছে, বড় রাজনৈতিক দলের কিছু কিছু ব্যক্তি, কিছু না অনেক ব্যক্তিরাই এখন দখলে নিয়েছে। তারা কি করছে, আওয়ামী লীগের যাদের হাতে মাল্লু আছে তাদের কেসগুলো নিচ্ছে এবং তাদেরকে ছাড়িয়ে দিচ্ছে জামিনে। এই বড় বড় ফিগারদের সামনে আমাদের হাইকোর্টের বিচারকরা কিছু করতে পারেন না। আসিফ নজরুলের একটা পোস্ট আপনারা দেখেছেন অনেকে, তিনি বলছেন যে আমাকে দায়ী করা হয়, কিন্তু একটি বড় রাজনৈতিক দলের হাই প্রোফাইল আইনজীবীরা হাইকোর্ট থেকে জামিনগুলো করে নিচ্ছে টাকার বিনিময়। এটা কে বলছেন? আসিফ নজরুল নিজে বলছেন। তার মানে হলো এই যে আমরা বড় বড় রাজনৈতিক দলগুলোর কথা বলি, এই রাজনৈতিক দলগুলোর আসলে নিজেদের কোনো আদর্শ নাই। আওয়ামী লীগ কিন্তু এই কাজগুলো করতো না। আওয়ামী লীগ বিএনপি জামাতকে ছাড় দিত না। আওয়ামী লীগ লুটপাট করছে মেগা প্রকল্পের নামে, কিন্তু বিএনপি জামাতকে ছাড় দিত না। তাদের একটা আদর্শ ছিল যে জয় বাংলাকে বিজয়ী করতে হলে, জয় বাংলাকে আগামী 100 বছর টিকিয়ে রাখতে হলে এদেরকে আপোষ করা যাবে না অর্থের জন্য হলেও। কিন্তু বিএনপি নামক দলটির কোনো চরিত্র নাই, মানেন আর না মানেন, তারা টাকা ছাড়া রাজনীতি কিচ্ছু বোঝে না, আদর্শই তো নাই। কারণ এই দলটাতে যারা নেতা তারা ম্যাক্সিমাম বাইরে থেকে উঠে এসছেন, একদম দায়িত্বহীন ভাষায় বলতে হচ্ছে মনে কষ্ট নিয়ে। আমরা যারা এই দলটাকে পছন্দ করি বা ভালোবাসি, আমরা কোণঠাসা হয়ে যাই, কারণ আমরা একটা আদর্শ লালন করি। তারা কোনো আদর্শ লালন করে না, তারা টাকার কাছে। যেই মাসুদকে অস্ত্র মামলায় গ্রেফতার করা হয়েছে, যার 10 বছর বা 7 বছর আগে বের হয়ে আসার কথা না, তাকে টাকার বিনিময়ে বের করে দিয়েছে সেই বড় রাজনৈতিক দলটির আইনজীবীরা। সেই আইনজীবীরা যখন জামিন চায়, যেটা জামিন অযোগ্য মামলা, বিচারকরা জামিন দিয়ে দেয়, কারণ দুই পক্ষের মধ্যে বড় লেনদেন হয়। এবং সে বেরিয়ে গিয়ে ওসমান হাদির মতো একজন দেশপ্রেমিককে হত্যা করে এবং আগামীতে এই ঘটনা ঘটবে। আমরা দেখেছি জেলে থাকা অনেক শীর্ষ সন্ত্রাসীরা জামিন পেয়ে গেছে, কিন্তু নিরপরাধ মানুষগুলো জেলে পচে মরতেছে। এই রাষ্ট্রে এখন পর্যন্ত একটি প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে, আওয়ামী লীগ চলে যাওয়া মানে কি দেশ কলঙ্কমুক্ত হয়েছে, নাকি আরো কলঙ্কিত ব্যক্তিরা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে? আপনারা আওয়ামী লীগকে তাড়িয়েছেন, খুব ফাইন, ভালো, কিন্তু আওয়ামী লীগের চরিত্রে আরো বহু লোক এই দেশে বসে আছে গুরুত্বপূর্ণ পদে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ধ্বজভঙ্গ, একটা অযোগ্য নির্লজ্জ ব্যক্তি, এত ব্যর্থতার পরও পদত্যাগ করছেন না। আসিফ নজরুল এত ব্যর্থতার পরও পদত্যাগ করছেন না, ফেসবুকে অমুকের দায় দিচ্ছেন। তাহলে আপনি আইন উপদেষ্টা কেন এই পদে বসে আছে? যে উপদেষ্টাগণ এই রাষ্ট্রে বসে আমাদের বিপ্লবীদের নিরাপত্তা দিতে পারেন না, যে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বিপ্লবীদের নিরাপত্তা দিতে পারেন না, যে আইন শৃঙ্খলা বাহিনী অপরাধী খুন করে রাজধানী থেকে প্রকাশ্যে খুন করে নিরাপদে চলে যেতে পারেন, সেই আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে আমরা আঙুল চুষবো? আমাদের যেই এজেন্সি গত 16 বছর মাটির তল থেকে বিএনপি জামাতকে খুঁজে বের করে এনে ক্রস ফায়ারে মারতেন, বিএনপি জামাত সর্বোচ্চ টেকনোলজি ব্যবহার করে পালিয়ে থাকতে পারতো না। তারা বিনা অপরাধে, মানে যারা অপরাধ করেনি, শুধু বিএনপি করছে বা জামাত করছে বা শিবির করছে এটি অপরাধ ছিল, তারা মাটির 1000 মিটার নিচে চলে গেল, সেখান থেকে আমাদের ইন্টেলিজেন্স ধরে আনতো, শীতলক্ষা, বুড়িগঙ্গা, বিভিন্ন জায়গায় নিয়ে ক্রস ফায়ারে মারতো। আর আজকে আমাদের ইন্টেলিজেন্স কিচ্ছু জানে না। লন্ডনে বসে থাকা একজন কথিত সাংবাদিক, সাংবাদিক না হাম্বাদিক, যিনি এজেন্সির টাকায় চলেন, যাকে টাকা দিলেই সবকিছু করা যায়, সেই আমাদের জোকার নাইন, সেই জোকার নাইন সাংবাদিক কবে তাকে আপনার সাংবাদিক হিসেবে শুনছেন? আল জাজিরা একটা ভিডিও তৈরি করছে, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে কাজ করছে ইলিয়াস আর কনক সরোয়ার। শুধু তাকে সূত্র ধরে তাকে অনুসন্ধান রিপোর্টার বলা হয়েছে, আর তিনি বাংলাদেশের এখন সমস্ত গোপন তথ্য ফ্লাশ করেন। গোপন তথ্য মানে তাকে কচুক্ষেত থেকে দেয়া হয় আর তিনি সেগুলো ফেসবুকে দেন, আর তিনি গণমাধ্যমের বিশাল কিছু হয়ে গেছেন। আবার তিনি বুঝতে পারছেন আগামী দিনে একটা দল ক্ষমতা আসতে পারে, তাই তাদের পক্ষ নিয়ে এখন কথা বলতেছেন যাতে আগামী দিন তার এই বাণিজ্যটা চলে। এবং এই 5 তারিখের পর সেই জোকার নাইন বাংলাদেশের বহু ব্যক্তিকে থ্রেট দিয়ে কোটি কোটি টাকা নিচে তার প্রমাণ আছে। তো সেই ব্যক্তি বলতেছে উনি এখানে হাঁকছেন, এখানে এই করছেন, সেখানে করছেন, এইভাবে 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 করে ভারত চলে গেছেন।
আর আমাদের ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি, আমাদের যত ইন্টেলিজেন্স টিম আছে কেউ জানে না। তো এই আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে আমরা কি করব? আমরা বারবার বলেছি, রাষ্ট্রকে গোছাতে হলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পরিবর্তন আনতে হবে, নতুন লোক নিয়োগ করতে হবে। 15-16 মাসে ইউনূস সরকার কোনো পুলিশের লোক নিয়োগ দেয়নি, পূর্বের মালগুলিকে ঘুরে পেঁচে ঘুরে পেঁচে একই জায়গায় রেখে দিয়েছে। আর সবাই ছিল টাকার ব্যস্ত, বড় বড় পোস্টিং এর জন্য টাকা দিয়ে আমাদের এসপি, ওসি, হ্যাঁ, কমিশনাররা বসে পড়ছে, বসেই যে টাকা বিনিয়োগ করছেন এই টাকাটা তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর হাদিরা রাস্তায় মার খাচ্ছে। তো এই যে আমাদের উপদেষ্টা মন্ডলী একটা বিপ্লবের পর ক্ষমতায় বসছেন, তারা কি করেছে? কি করেছে আমাদের মাহফুজরা, নাহিদরা, আসিফরা? তারাও তো অংশ ছিল উপদেষ্টা মন্ডলীর। সবাই শুধু টাকা কামিয়েছে, এই সুযোগটা সবাই কাজে লাগিয়েছে। একটা কি বলবো টালমাটাল অবস্থা, এই সময়টা রাষ্ট্রকে লুটার জন্য যা করণীয়। এখন হাদির খুনি কে আসলে? শুধু মাসুদ না, হাদির খুনি হলো তারাই যারা খুনিকে জেল থেকে টাকার বিনিময়ে ছাড়িয়ে নিয়েছে। ফয়সাল করিম মাসুদ একক নন, যে আইনজীবীরা তাকে ছাড়িয়েছে, যে বিচারপতিরা তাকে জামিন দিয়েছেন, যেসব প্রশাসনের লোক, রাজনৈতিক লোক তাকে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার পথ করে দিয়েছেন, যারা হাদির বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করছেন, তাকে হত্যার যোগ্য করে তোলার জন্য যারা কাজ করছেন, এরা প্রত্যেকে খুনি। এদের প্রত্যেকের বিচার এখন আমাদের চাওয়া লাগবে। আপনারা যে আইনজীবী তাকে মানে জামিন দিয়েছে, সেই আইনজীবীর বিরুদ্ধে আপনারা যাচ্ছেন না কেন? তার বাড়িগুলি এখন আস্তে আস্তে কেন বলেন? শুধু প্রথম আলো, ডেইলি স্টার পুড়লে হবে? যে আইনজীবী তাকে জামিন দিচ্ছে তার বাড়িটা কি আপনাদের অচেনা? সে যে দলেরই হোক। যে বিচারপতি তাকে জামিন দিচ্ছে তার নামটা কি আপনারা জানেন না? বাংলাদেশে এখনো সেই বিচারপতির পদে বসে আছে কি করে? নিরাপদ লোকগুলো জেলে পচবে আর সন্ত্রাসীদেরকে জামিন দেবেন মানুষ হত্যার জন্য। দর্শক, হাদির মৃত্যু সংবাদ বাংলাদেশে আসার পরপরই শাহবাগ জড়ো হয় হাজারো তরুণ। এরপর আমরা দেখতে পাই যে বিক্ষুব্ধ জনতা ক্রমান্বয়ে 32-এর দিকে ছুটতে শুরু করে এবং একটা পর্যায়ে আমরা দেখি যে প্রথম আলোতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে এবং ডেইলি স্টারও একই অবস্থা। রাত ভর সেখানে আমরা দেখি দেশের কি বলবো আওয়ামী সন্ত্রাসীরা প্রথম আলো এবং ডেইলি স্টার এরকম অনেকে বলছে, বাট বিশ্বস্ত সূত্রগুলো বলছে প্রথম আলোর একজন কর্মী মানে সাংবাদিক বা সাংবাদিক সিগারেট খাচ্ছিলেন, তো সেই সিগারেটের আগুনে প্রথম আলোতে হঠাৎ করে আগুন লেগে যায় আরেকটি বিশ্বস্ত সূত্র বলছে, শীতের তাপটা একটু মানে শীত প্রকট হওয়ায় প্রথম আলোর আশপাশে বা প্রথম আলোর পাশে যারা হিম শীতল হয়ে যাচ্ছিলেন তারা একটু খড়কুটো দিয়ে আগুন ধরিয়ে আগুন পোয়াতে গিয়েছিলেন, সেখান থেকে আগুন ধরে গেছে। আরেকটি সূত্র বলছিল একটি শর্ট সার্কিট থেকে প্রথম আলোতে আগুন ধরে গেছে। এখানে দেশের বিপ্লবীদের কিংবা দেশপ্রেমিকদের কোনো হাত ছিল না, এরকম তথ্য আমাদের তিনটি সূত্র থেকে পেয়েছি। আমরা প্রথম আলো থেকে এই সংবাদগুলো শিখেছি, তাই আপনাদের বলছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো আরো কয়েকজন ওপারের দেশপ্রেমিকরা, ওপারের প্রেমিকরা প্রথম আলোর এই অবস্থা নিয়ে সমালোচনা করছেন এবং বাংলাদেশের তথাকথিত চুশীল, সুশীল না চুশীল, তারা প্রথম আলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে শুরু করেছে। আমি আপনাদের একটা সূত্র বলে দিই, আমরা কোনো গণমাধ্যমে আক্রমণের পক্ষে না, কোনো সাংবাদিকের উপরে আক্রমণের পক্ষে না, কথাটা খুব ভালো করে খেয়াল করবেন। বিগত 16 বছরে বাংলাদেশে যারা মানুষকে হত্যাযোগ্য পরিবেশ তৈরি করে দিয়েছে তারা কোনো সাংবাদিক বা গণমাধ্যমের প্রতিষ্ঠান নয়। র্যাব বা ডিবি বা ডিজিএফআই যারা বিগত 16 বছরে ক্রসফায়ার গুম করে খুন করে মানুষ হত্যা করেছে, তাদের কি বিচার আমরা চাই না, বা তাদেরকে বিচারের মুখোমুখি করছে না রাষ্ট্র? কিন্তু কোনো সাংবাদিককে বিচারের মুখোমুখি করা হয়েছে, কিন্তু বিগত 16 বছর যারা এই পরিবেশটা করে দিয়েছে তাদেরকে আমরা কিভাবে ছেড়ে দিয়েছি? কারণ তারা তাদের সুর পরিবর্তন করছে, আমরা তাদেরকে মাফ করে দিয়েছি। কিন্তু যে জীবনগুলো চলে গেছে, যে জীবনগুলো আর ফিরে আসবে না, এর দায় কি সাংবাদিকদের নেবে না, এই প্রতিষ্ঠানগুলো নেবে না? বাংলাদেশের এই দুটো পত্রিকাকে বলা হয় দিল্লির হেডকোয়ার্টার। এখান থেকেই সকল পরিকল্পনা তৈরি করা হয় এবং এদের অর্থায়নে এই পত্রিকাগুলো চলে, বড় অঙ্কের অর্থায়ন এদেরকে করা হয়। তো শেষ পর্যন্ত সিগারেটের আগুনে হোক, শীতে খড়কুটের আগুনে হোক বা শর্ট সার্কিটে হোক, প্রথম আলো এবং ডেইলি স্টারে যে আগুনের ঘটনা ঘটেছে, কেউ যদি আহত হন আমরা মর্মাহত, আমরা সবার জন্য শুভকামনা জানাই। বিশ্বাস করি এই নতুন বাংলাদেশে দিল্লির কোনো হেডকোয়ার্টার থাকা উচিত না। বাংলাদেশে সেটাকে আমরা গণমাধ্যম বলি, যেটা গণমাধ্যম মানে গণমানুষের কথা বলে, যেটা দিল্লির কথা বলে, যেটা দিল্লির প্রেসক্রিপশন সার্ভ করে, সেটা কোনো গণমাধ্যম হতে পারে না। হয়তো সাইনবোর্ডে গণমাধ্যম, নেপথ্যে তারা ভিন্ন কিছু। দর্শক, যেসব ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ায় ইনিয়ে বিনিয়ে প্রথম আলোর পক্ষে কথা বলবে, ধরে নেবেন ওরা ওই ফ্যাসিজমের লোক। হয়তো আপনাদের ভয়ে প্রকাশ্যে আসতে পারছে না, হয়তো তার নামটি কোনো রাজনৈতিক দলে আছে, কিন্তু তার শেকড়টা হলো দিল্লিতে বা আওয়ামী ফ্যাসিজমের ওই কি বলবে ভ্রূণের মধ্যে। সো যারাই এই শুদ্ধ কথাগুলো বলবে তাদেরকে বুঝে নেবেন তারা কোন পক্ষের লোক। এগুলো নিয়ে বিতর্ক ছড়ানোর কোনো প্রয়োজন নেই। আবারও বলছি, গণমাধ্যম বন্ধ, সাংবাদিকের উপর হামলার উপর আমরা বিশ্বাসী নই, আমরা শান্তিপ্রিয় মানুষ। বাংলাদেশে একটা বিপ্লবের পর আমরা কজনকে দেখেছি আওয়ামী লীগ পরিবারের উপর হামলা করতে? দু একটা ঘটনা হয়েছে, মামলার ঘটনা হয়েছে, চাঁদাবাজের ঘটনা হয়েছে, এগুলো একটা বিশেষ দল করেছে। কিন্তু এদেশের বিপ্লবীরা কোনো কিছু দখল করতে যায়নি। অথচ দেখেন, গত 16 বছর যে দলটি দেশের মধ্যে সন্ত্রাস কায়েম করে রেখেছে, মানুষকে মেরেছে, মব সৃষ্টি করেছে, শাহবাগকে কখনো এরা মব বলে না। আমি হাদির কিছু এক্সক্লুসিভ বক্তব্য নিয়ে আজকে দুপুরে বা রাতে, আজকে আমি একাধিক ভিডিও করব, জুমার নামাজের পর একটি করব, আবার রাতেও চেষ্টা করব, অনেকগুলো আপডেট আসছে, তো অনেকগুলো আপডেট জমা আছে। আজকে যেহেতু ফিরে এসেছি স্টুডিওতে, আমি আপনাদের ধারাবাহিক খবরগুলো দেবো এবং অনেক দুর্দান্ত খবরও দিতে চাই। তো আমার প্রিয় ভাই শহীদ ওসমান হাদি বলেছিল শাহবাগকে ওরা মব বলেনি, অথচ এই শাহবাগ থেকে বাংলাদেশকে ফ্যাসিজমের দিকে নেওয়া হয়েছে। মব বলে কখন? যখন মানুষ তার অধিকারের জন্য নেমে আসে। আমাদের বিপ্লবীরা কি সশস্ত্র সংগ্রামে নেমেছে? নামেনি। জীবন দিয়েছে কিন্তু রাষ্ট্রকে ভালোবেসেছে, কিন্তু তাদেরকে মব সন্ত্রাসী বলা হচ্ছে। কারা বলছে? যারা বলছে তারা সবাই ভারতের কাছে মাথাটা বিক্রি করেছে। যারা মব শব্দটা উচ্চারণ করবে এরা সবাই ভারতের এজেন্ট বা ভারতের স্বার্থ এরা দেখছে। 32 নম্বর তৃতীয় দফা গুড়িয়ে দেয়া হলো। রাতভর আমরা দেখেছি আমাদের বিপ্লবীরা, আমাদের দেশপ্রেমিক যুবারা সারা রাত ওসমান হাদির পক্ষে রাজপথে ছিল, স্লোগান দিয়েছে আমরা সবাই হাদি হব, আজাদি আজাদি, ইনকিলাব জিন্দাবাদ। থেমে যায়নি। যে জুলাইতে অপূর্ণ কাজগুলো রয়ে গেছে, যে জুলাইতে আমরা একটা ধ্বজভঙ্গ উপদেষ্টা মণ্ডলী বা রাজনৈতিক দলের কি বলবো ষড়যন্ত্রে জুলাইকে আমরা ব্যর্থ করতে চেয়ে মানে ব্যর্থ হতে দেখেছিলাম, সেই জুলাই যোদ্ধারা আবার রাজপথে নেমেছে, তারা আবার সংগ্রামী হয়েছে, তারা হাদির মৃত্যুর মাধ্যমে দ্রোহের আগুন বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিচ্ছে। পুলিশের ভাইদের বলবো, আমার একটা বিপ্লবীর গায়ে হাত দেবেন না, কারণ এই বিপ্লবীরা কোনো নিরীহ মানুষের উপর হামলা করছে না, এরা কারো বাড়ি ঘর দখল করছে না, লুটপাট করছে না। আপনারা খেয়াল রাখেন, এই বিপ্লবীদের ভিড়ের মধ্যে আওয়ামী বা ওপারের এজেন্টরা কোনো বড় ষড়যন্ত্র করে কিনা। বাংলাদেশে 50 জনের হিট লিস্ট তৈরি করা হয়েছে। আজকে দুপুরের ভিডিওতে বা রাতের ভিডিওতে সেই হিট লিস্টের নামগুলো আমি আপনাদের জানাবো, কাদেরকে টার্গেট করছে দিল্লি এবং বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা। প্রশ্ন হলো, আবার বলছি, কেউ আইন হাতে নেবেন না। আইন হাতে নেওয়ার অর্থ কি? কোনো নিরীহ মানুষের গায়ে হাত দেবেন না, রাষ্ট্রের কোনো সম্পদ লুট করবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর আমার যারা বন্ধুরা রয়েছে তাদেরকে সাপোর্ট দেবেন, কিন্তু আমাদের শত্রুদের কিছু থাকলে সেটা আইনের আওতায় পড়ে না। কারণ যে দেশের একজন খুনি নির্বিঘ্নে প্রকাশ্যে খুন করে পালিয়ে যেতে পারে, সেই দেশে আইনের উপর ভরসা করা কতটুকু উচিত আমাদের, সেটাও আমাদের প্রশ্ন করতে হবে। কারণ এতদিন এই দেশের যুবকরা প্রায় এক সপ্তাহ গত শুক্রবার হাদি গুলি করা হয়েছে, আজকে নেক্সট শুক্রবার আমরা দেখেছি মূল পরিকল্পনাকারী, মূল খুনিকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ধরতে পারেনি। অথচ লন্ডন থেকে একজন বলছেন তিনি এই পথ দিয়ে, এখান দিয়ে, এভাবে, ওখানে সেখানে করে পালিয়েছেন। তাহলে তিনি কেন তাকে ধরার ব্যাপারে সাহায্য করেননি? অথবা যারা তাকে তথ্য দিচ্ছেন ইন্টেলিজেন্স, তারা কেন তাকে ধরেননি? তার মানে হলো রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে খুনিরা বসে আছে। পুলিশের মধ্যে ঘাপটি মেরে আছে ফ্যাসিজমের লোকেরা, আমলাদের মধ্যে ঘাপটি মেরে আছে ফ্যাসিজমের লোকেরা, আমাদের সাংবাদিকদের মধ্যে বসে আছে ফ্যাসিজমের লোকেরা, প্রতিটি সীমান্তে বিএসএফ কি বলে বিজিবিদের মধ্যে বসে আছে ফ্যাসিজমের লোকেরা। একটা লোক এত সহজে দেশ ছেড়ে চলে যেতে পারে, অথবা দেশে যদি থেকেও যায় কি করে এখনো বেঁচে আছে সে, বা তাকে খুঁজে বের করতে পারছে না কেন? আমার মনে হয় আইনের কিছু পরিবর্তন করতে হবে। অপরাধীকে না পেলে তার পরিবারের উপর আমাদের আইনকে একটু ভিন্নভাবে ব্যবহার করতে হবে। কারণ অপরাধীর চলে যায়, তার বউ, বাচ্চা, সন্তান তারা নিরাপদে থাকে। তবে অপরাধের মাত্রার উপর ডিপেন্ড করে আমার মনে হয় এখানে একটা পরিবর্তন আনতে হবে। কারণ এই হত্যাকারী এখান থেকে মানুষ হত্যা করে এই টাকার বিনিময়ে তার পরিবারকে বিলাসিতা দিয়েছিল, খাদ্য দিয়েছিল, একটা জীবন দিয়েছিল, তারাও এটার সম উপযোগী গুণাগার। তাদেরকেও এই ব্যাপারে ব্যবস্থার মধ্যে মানে শাস্তির আওতায় আসতে হবে। কারণ একটা মানুষ খুনি হয়ে গেছে, তার পরিবার সাপোর্ট না দিলে এটা সম্ভব না। তবে নিরপরাধ ব্যক্তিদের পরিবারের দিকে আমাদের লক্ষ্য হওয়া উচিত না। বাংলাদেশে বহুদিনের মানুষের একটা প্রত্যাশার জায়গা পূরণ হয়েছে। বাংলাদেশে দুটো কি বলবো ওপারের হেডকোয়ার্টার আপাতত কি বলবো বুঝতেই পারছেন। এই দেশকে নিয়ে আমরা আর কাউকে ষড়যন্ত্র করতে দেব না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সারা রাত যে যুবকরা জেগেছিল, সকাল থেকে আবার নতুন করে যুবকরা অংশ নিচ্ছে শাহবাগে, হচ্ছে ওসমান হাদি চত্বরে। শহীদ ওসমান হাদি, আজ থেকে বলতে হবে শহীদ ওসমান হাদি রহিমাহুল্লাহ, যে ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, যে ছেলেটির হৃদয়ের মধ্যে দেশ প্রেম ছিল, ইসলাম প্রেম ছিল, তার জন্য হাজারো যুবকরা এখন জীবন দিতে প্রস্তুত। আগামী যুবকরা কোনো ভঙ্গুর দশা এই দেশকে নিতে দেবে না। আগামীর যুবকরা যারা আজ রাজপথে নেমেছে, তারা কোনো তাবেদারকে, তারা কোনো বর্গীকে, তারা কোনো দিল্লির কি বলবো দিল্লির কাছে মাথা বিক্রিকারী কোনো রাজনৈতিক দলকে এই রাষ্ট্রে আর দাঁড়াতে দেবে না। এই শপথে, এটি ছিল আমাদের হাদির শেখানো শপথ, এই শপথে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। যতদিন হাদির খুনিরা, পরিকল্পনাকারীরা, সাহায্যকারীরা, জামিন আদায় করে আনা আইনজীবীরা, বিচারকরা শাস্তির আওতায় না আসবে, ততদিন আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।